হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে দুর্দান্ত স্বাদের একটি ডিমের ঝোলের রেসিপি। তো ডিমের ঝোল তো আশা করি সবাই বানিয়েই থাকো, তো একবার এইভাবে বানিয়ে দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো চলো দেখে নাও। প্রথমে আমি ডিম আর আলুটাকে একসাথে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ডিম আর আলুটা আমি সেদ্ধ করে নিলাম। তারপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে সরিষের তেল। তারপরে দিয়েছি গোটা গোটা ডিম, সেইগুলো আর কি আমি খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। তেলের মধ্যে একটু হলুদ দিয়ে আমি ভেজে নিচ্ছি, আর একটু লাল লাল করে আমি ভেজে নেব। আর অনেকে ডিম বেশি করে মানে কড়া টাইপ ভেজে খেতে পছন্দ করে গোটা ডিম, আবার অনেকে হালকা ভেজে পছন্দ করে। আমি হালকাও ভাজিনি এবং কড়া করেও ভাজিনি, ঠিক মাঝামাঝি রাখার চেষ্টা করেছি। তারপরে দেখো ডিমগুলো ভেজে তুলে নিয়েছি। তারপরে সেই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি হচ্ছে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। সত্যি কথা বলতে বন্ধুরা, এই পেঁয়াজটা ভাজার সময় এত সুন্দর একটা স্মেল আসে, আমার তো ভীষণ ভালো লাগে। জানি না তোমাদের কেমন লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপরে দেবো হচ্ছে টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়ার পর টমেটো কুচিটা আর পেঁয়াজটা আরেকটু ভালো করে ভেজে নেব, তখন টমেটোগুলো গলে যাবে। তারপরে দিয়ে দেবো হচ্ছে আদা রসুন এর পেস্ট, এটা আর কি দিয়ে দেবো। তারপরে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো দেবো ছোটো চামচের দুই চামচ, তারপরে দেবো জিরে গুঁড়ো দুই চামচ, আর দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ো দুই চামচ। পরিমাণ মতো লবণ দেব, যে যেমন পরিমাণ লবণ খেতে পছন্দ করো দেবে। আমি আমার পরিমাণ মতো লবণ দিয়েছি, দিয়ে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব। তারপরে সামান্য একটু বাটি ধোয়া জল দিয়ে দেবো। যে বাটিটায় মশলা রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব। তারপরে সেদ্ধ করে রাখা আলুগুলো ওই মশলার মধ্যে দিয়েই কষিয়ে নেব। আমি কিন্তু আলুগুলোকে ভাজিনি, আমি আলুগুলো না ভেজেই কিন্তু আলুগুলো সেদ্ধ করে সেই সেদ্ধ আলুটাই মশলার মধ্যে দিয়ে কষিয়ে নিচ্ছি। তারপরে সামান্য একটু জল দিয়ে দেবো, দিয়ে আরেকটু ভালো করে আলু আর মশলাটাকে কষিয়ে নেব। বন্ধুরা, এটা কষানোর কাছেই হচ্ছে মেন গোড়া। যত ভালোভাবে কষাবে তত সুন্দর মানে রান্নাটা হবে। মশলাটা দেখো পুরো শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি, পাশ থেকে তেল ছেড়ে দিয়েছে। তারপরে আমি চারটে ডিমকে দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়েও আমি কিছুক্ষণ কষিয়ে নেব। যখন দেখবে কড়াইয়ের মধ্যে এই রকম ধরে ধরে যাচ্ছে, তখনই বুঝে নেবে যে মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে।
কেউ চাইলে এটা ডিম কষা খেতে, ডিম ডিম আলু কষার রেসিপিও খেতে পারো, আবার কেউ চাইলে ঝোলও খেতে পারো। আমি এটা আজকে একটু ঝোলই করছি। এটা তোমরা ভাত রুটি যার সঙ্গেই চাইবে খেতে পারবে। তারপরে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করেছিলাম, মানে পাঁচ চার থেকে পাঁচ মিনিট মতো অপেক্ষা করেছি। তারপরে এইভাবে ফুটে আমার কালার মানে ডিমের ঝোলের কালারটা পুরো লাল হয়ে গেছে আর দেখতেও এতটা সুন্দর হয়েছে, মানে লোভনীয় হয়েছে। তো চলো দেখে নাও, এত সুন্দর রান্নাটা হয়েছে যে তোমাদেরকে কি বলবো। তো তোমরা দেখেই বুঝতে পারছো যে ডিমের ঝোলটা কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছে বন্ধুরা। তো ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে আমার পাশে থাকবে।